সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিবশক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয় নিজ মন্দিরে কামাখ্যার আদি ও প্রাচীন সাবরতন্ত্রের মাধ্যমে। হোমক্রিয়ার মাধ্যমে মাঙ্গলিক, কালসর্প, বিষযোগের শান্তি করা হয়। পুতুলতন্ত্রের দ্বারা দূর থেকে তীব্র মোহিনী বশীকরণ করতে যোগাযোগ করুন 8116660198 নম্বরে। ডাকযোগেও প্রতিকার করা হয়।
নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি শিবশক্তি জ্যোতিষালয় আরেকটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব গা বন্ধন মন্ত্র নিয়ে। এর আগেও কিন্তু আমি গা বন্ধন মন্ত্র দিয়েছি, গা বন্ধনের মা কালীর সাবর মন্ত্র দেওয়া আছে। দেখুন, গা বন্ধনের মন্ত্র কিন্তু অনেক প্রকারের হয়, সেটা কালীর হতে পারে, শিবের হতে পারে, দুর্গা দেবীর হতে পারে, রামের হতে পারে, লক্ষ্মণের হতে পারে, নৃসিংহের হতে পারে। তো প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু গা বন্ধনের মন্ত্র কিন্তু আমাদের তন্ত্রে রয়েছে। অনেকে বীজ মন্ত্র ব্যবহার করে থাকে, অনেকে সাবর মন্ত্র ব্যবহার করে থাকে। তো কিছু কিছু মন্ত্র হয় কিন্তু বীজ মন্ত্র সাবর মন্ত্রের মিক্সচার। তো আজকে যে গা বন্ধনের মন্ত্রটি দেবো এটি কিন্তু খুবই কার্যকারী এবং ফলাফল দেখেছি, খুব ভালো ফলাফল এটাতে লাভ করা যায় এবং সেটা চেক করার পরই কিন্তু আমি ইউটিউবে এটি দিচ্ছি। অবশ্যই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ মন্ত্র ভালোভাবে পরিষ্কারভাবে নিয়ম কানুন সহ আমি উচ্চারণ করে বুঝিয়ে দেব এবং টেক্সট অনেকের শুনে লিখতে অসুবিধা হয়, এই কারণের জন্য কিন্তু টেক্সট আকারে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে কিন্তু পোস্ট করা রয়েছে এবং সেখান থেকে কিন্তু দেখে দেখে লিখে নিতে পারবেন। এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করার জন্য কিন্তু কোনোরূপ কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, বিনা পয়সায় আপনারা জয়েন করতে পারেন। সেই গ্রুপের লিঙ্ক কিন্তু আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন সেকশনে পেয়ে যাবেন। এমনকি আমাদের চ্যানেলে যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিও ডেসক্রিপশনে কিন্তু সেই টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্ক সেটা পেয়ে যাবেন। শুধুমাত্র এই মন্ত্র নয়, টেলিগ্রাম গ্রুপে কিন্তু আরও এক্সট্রা অনেক কিছুই মাঝে মাঝে দেওয়া হয়, যেগুলো ইউটিউবে ভিডিও করে দেওয়া সম্ভব হয়ে ওঠে না, হতে পারে সেটা টাইমের জন্য হয়ে ওঠে না। তো সেখানে কিন্তু আরো অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারবেন। তাই অবশ্যই কিন্তু প্রত্যেকে যারা তন্ত্র রিলেটেড জিনিসে ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই কিন্তু সেখানে যোগদান করুন। আর এবার বলি যে আজকের যে মন্ত্র সেটার ব্যাপারে। দেখুন, আমরা যারা এই লাইনে রয়েছি তাদের তো দরকারই পড়ে গা বন্ধনের মন্ত্র। এছাড়া যারা নিত্যক্রিয়া জীবনে বারে বারে দৃষ্টিতে পড়ছেন, বারে বারে কোনো তাদের উপর কোনো খারাপ দৃষ্টি পড়ে যাচ্ছে, লোকের কুদৃষ্টি পড়ছে বা নেগেটিভ এনার্জি খুব বেশি পরিমাণে তাদেরকে অ্যাটাক করে দিচ্ছে বা তারা অল্পতে ভয় পেয়ে যাচ্ছে, সেরকম ব্যক্তিরাও কিন্তু সমস্ত সময় কিন্তু গা বন্ধন করে রাখতে পারে। বাড়িতে থাকলে তো সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু বাইরে বেরোলে মনে হচ্ছে বাইরে বেরোলেই কোনো সমস্যা আপনার হচ্ছে, কোনো ভয় পাচ্ছেন, বাইরে থেকে বেরিয়ে এসে কোনো দৃষ্টি লেগে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই গা বন্ধনের মন্ত্র কিন্তু ইউজ করতে পারেন।
তো এর আগেও কিন্তু আমি আরো দুটো গা বন্ধনের মন্ত্র দিয়েছি, একটি হচ্ছে মা কালীর সাবর গা বন্ধনের মন্ত্র, আরেকটি হচ্ছে অঘোরীদের গা বন্ধনের মন্ত্র। এই দুই নামে কিন্তু দুটি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন এবং দুটো মন্ত্রই কিন্তু খুব ভালো কাজ করে। আজকে যে মন্ত্রটি দিচ্ছি সেটিও কিন্তু খুব সুন্দর কাজ করে। যারা বিশেষ করে রাত্রিরে গাছপালা তুলতে বেরোন বা কোথাও কোনো কাজকর্ম করতে যান, শ্মশানা দিতে যান কাজকর্ম করতে, তারাও কিন্তু এই যে মন্ত্রের মাধ্যমে গা বন্ধন করে যেতে পারেন। এরপরে আরেকটি গা বন্ধন মন্ত্র আমি দেব। তো এই দুটো আজকে যেটি দেবো এবং পরে যেটি দেবো, দ্বিতীয় গা বন্ধন মন্ত্র যেটি দেবো, সেই দুটি দ্বারা যদি আপনি গা বন্ধন করেন তাহলে ভূত প্রেত এইসব থেকে কিন্তু খুব ভালোভাবেই কিন্তু সুরক্ষিত থাকতে পারবেন। এবং শ্মশানে বা কবরস্থানে এরকম কোনো জায়গায় যদি কাজকর্ম করতে যান সেখানেও কিন্তু সুরক্ষিত থাকবেন। আর যারা দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় দিনে আছেন তারা কিন্তু শুধু আজকের যে গা বন্ধনের মন্ত্র দিচ্ছি সেটি ইউজ করলেই হবে, পরের যেটি দেবো সেটি ইউজ না করলেও কোনো অসুবিধা নেই। এর পরেও কিন্তু আমি আরো অনেক গা বন্ধনের মন্ত্র দেবো এবং কাটানের মন্ত্র দেবো, আরো অনেক অনেক ভালো ভালো জিনিস কিন্তু রয়েছে, শুধু মন্ত্র নয়, নকশা রয়েছে কার্যকারী প্রচুর পরিমাণে রয়েছে, সেগুলো ধীরে ধীরে দেবো। আর যারা পার্সোনালি শিখতে চান, পার্সোনালি আমার কাছে শিখতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। সেখানে কিন্তু এই ধরনের বিদ্যা, আরও অনেক কার্যকারী বিদ্যা কিন্তু সেখানে শেখানো হয় এবং সমস্ত বিদ্যাই কিন্তু বিশেষত সাবর মন্ত্রের উপরই এবং খুব কার্যকারী এবং তৎক্ষণাৎ কার্য করে থাকে এরকম মন্ত্রও কিন্তু প্রচুর রয়েছে আমাদের যেখানে শেয়ার করা হয়। তো সেগুলো অবশ্যই আপনাদের অর্থ দিয়ে কিছু দক্ষিণা দিয়েই শিখতে হবে। সেগুলো যদি শিখতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা ফ্রিতে শিখতে চাইছেন তারা তো অবশ্যই ইউটিউব চ্যানেলে থাকুন, এখানে কিন্তু ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে দেওয়া হবে। এবং এরপরে কিন্তু অ্যাস্ট্রোলজি সংক্রান্ত ভিডিও আসছে, যেখানে গ্রহগত শিক্ষা, কোন গ্রহের কোন অবস্থানে থাকলে কিরূপ ফল প্রদান করে এবং তার প্রতিকার কিভাবে করবেন, এইসব জিনিস কিন্তু খুব ধীরে ধীরেই আসতে থাকবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলে থাকুন। তো অ্যাট ফার্স্ট আমি মন্ত্রটা বলে দিই। মন্ত্রটা কিন্তু স্ক্রিনে আমি দিচ্ছি না, আগেই বলেছি আমি টেলিগ্রাম গ্রুপে কিন্তু মন্ত্রটি লেখা রূপে পেয়ে যাবেন, ওই টেক্সটের সঙ্গে মিলিয়ে নিতে পারবে, অসুবিধা হবে না। তো মন্ত্রটি হচ্ছে এইরূপ: ঘর থেকে বেরিয়ে পথে দিলাম পা, তুমি আমার রসমাতা, তুমি আমার মা, কে মরমরায় কে সরসরায় কে ভাঙে খড়ি, এসো নেবে অমুকের হাতে দিয়া দড়ি, কে যায় হাট অমুক যায় হাট, অমুকে কাটা খোঁচা ডাইন যোগিনী দক্ষি দানা, পাও বাতাসে পড়িলে পা রক্ষা করিবেন জয় দুর্গা মনসা মা। হরসিদ্ধান্ত গুরুর পা কামরূপ কামাখ্যা মা, হারিরজি চণ্ডীর আজ্ঞে আমার এই গা বন্ধন অমুককে শীঘ্রই লাগবে। তো আরেকবার আমি বলে দিচ্ছি, তারপরে নিয়ম বলে দিচ্ছি আমি তারপরে। তো আমি ভালোভাবে বোঝার জন্য আরেকবার বলে দিচ্ছি আস্তে আস্তে। ঘর থেকে বেরিয়ে পথে দিলাম পা, তুমি আমার রসমাতা, তুমি আমার মা, কে মরমরায় কে সরসরায় কে ভাঙ্গে খড়ি, এসো নেবে অমুককে হাতে দিয়া দড়ি। এখানে অমুকের জায়গায় নিজের নাম বলবে, অর্থাৎ নিজের যে নাম সেটা বলে হাতে দিয়া দড়ি কে, তারপরে আবার যেরকম আছে সেরকম বলবে। কে যায় হাট অমুক যায় হাট, এখানে অমুকের জায়গায় আবার কিন্তু নিজের নাম বলবে। তারপর আবার এখানে রয়েছে অমুককে কাটা খোঁচা ডাইন যোগিনী, এখানেও অমুকের জায়গায় নিজের নাম বলে বলবে অমুককে কাটা খোঁচা ডাইন যোগিনী দক্ষিদানা বাউ বাতাসে পড়িলে পা রক্ষা করিবেন জয় দুর্গা মনসামা, হরসিদ্ধান্ত গুরুর পা কামরূপ কামাখ্যামা হারিজি চণ্ডীর আজ্ঞে আমার এই গা বন্ধন অমুককে শীঘ্রই লাগে। আবার এখানে কিন্তু অমুকের জায়গায় নিজের নাম বলবে। তো এখানে কিন্তু নিয়মটা আমি বুঝিয়ে দিই। এটার নিয়ম হচ্ছে এইরূপ যে বাড়ি থেকে আড়াই পা বেরিয়ে, মানে বাড়ির যে সীমানা আপনার রয়েছে সেখান থেকে আড়াই পা বেরিয়ে সেখানে দাঁড়িয়ে যে মন্ত্রটি বলা হয়েছে সেই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটে গায়ে ফু দেবে এবং পরে যে মন্ত্রটি দিচ্ছি সেটিও করে নেবে। পরের মন্ত্রটি আমি পরের ভিডিওতে দেবো, পরে দ্বিতীয় নম্বর বলে থাকবে সেটাতে দিয়ে দেবো। তো করে নিলে কিন্তু গা বন্ধন হয়ে যাবে। আর যেরকম বলেছি যাদের শুধুমাত্র নর্মালি কোনো কিছুতে বেরোচ্ছে, ভয় হচ্ছে, কিছু হতে পারে, তারা কিন্তু শুধুমাত্র এই একটা মন্ত্র দিয়েই করতে পারে। তো প্রথমে একবার পড়বে, একবার গায়ে ফু দেবে, আরেকবার পড়বে, আরেকবার ফু দেবে, আরেকবার পড়বে, আরেকবার ফু দেবে এবং শেষে দুটো এক্সট্রা ফু দিয়ে দেবে। এভাবে কিন্তু বন্ধন করবে। আর গা বন্ধনের মন্ত্র কিন্তু অবশ্যই মুখস্থ করে নিয়ে তারপরে কাজ করতে হয়, কারণ এটা একটি সুরক্ষার জিনিস, আমাদের যেন কোনো ক্ষতি না হয় তার জিনিস। তো এখানে কোনো কিন্তু কম্প্রোমাইজ করা যাবে না, এখানে কোনো কিছু এরকম কিছু করা যাবে না যাতে কোনো সমস্যা হতে পারে। তাই এমনভাবে মুখস্থ করে নেবেন যেন ঠোঁটের ডগায় থাকে মন্ত্রটি, যে কোনো পরিস্থিতিতে জপ করতে পারেন এরকম ভাবে কিন্তু এইসব মন্ত্র কিন্তু যে সুরক্ষার যেগুলো মন্ত্র সেগুলো কিন্তু মুখস্থ রাখতে হয়। তো অ্যাট ফার্স্ট আগে মুখস্থ করে নেবেন, শনিবার বা মঙ্গলবারে কিন্তু মুখস্থ করে নেবেন এবং মুখস্থ করতে করতে কিন্তু মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। যেহেতু সাবর মন্ত্র স্বয়ং সিদ্ধ, মুখস্থ করলেই কিন্তু কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যেদিন মুখস্থ করবেন সেদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোরূপ কোনো নেশা ভাঙ এইসব কিছু খাবেন না। তো এগুলোর কিন্তু নজর অবশ্যই রাখবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কোনো কোশ্চেন থাকলে অবশ্যই সেটি ভিডিওর কমেন্টে করবেন। ফোন করে কোনো কোশ্চেন করবেন না ভিডিও রিলেটেড। যারা কাজ করাবেন বা পার্সোনালি শিখবেন তারাই একমাত্র কল করবেন, ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। তো আশা করি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।
সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিবশক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয় নিজ মন্দিরে কামাখ্যার আদি ও প্রাচীন সাবরতন্ত্রের মাধ্যমে। হোমক্রিয়ার মাধ্যমে মাঙ্গলিক, কালসর্প, বিষযোগের শান্তি করা হয়। পুতুলতন্ত্রের দ্বারা দূর থেকে তীব্র মোহিনী বশীকরণ করতে যোগাযোগ করুন 8116660198 নম্বরে। ডাকযোগেও প্রতিকার করা হয়।